আজকে অফিস থেকে বাসায় এসে দেখি আমার ভাই আর ভাইয়ের ওয়াইফ বাসায় এসেছে। কি করব, ঝটপট করে ঘরে যা ছিল তাই রেডি করতেছি। একটু রুই মাছ ভিজিয়ে রাখলাম আর একটু মুরগি ছিল ওটাও ভিজিয়ে রাখলাম। মাছটা ভুনা করব আর হচ্ছে মুরগিটা ওটা একটু ঝাল ঝাল করে রান্না করব। ভাইয়ের বোর খুব খেতে ইচ্ছা করছে একটু ঝাল ঝাল মুরগি। তো এখন আমি এই যে রান্না করতেছি আর ভাবছি যে আসলে আমরা যারা চাকরিজীবী আছি তাদের কত না ঝামেলা থাকে। কারণ হচ্ছে সারাদিন অফিসের পরে বাসায় আসলে তখন অনেক টায়ার্ড লাগে। তো যাই হোক, যতই টায়ার্ড লাগ, এসেছে ভাই আর ভাইয়ের বউ, সেখানে তো আর আমার কষ্টের কিছু নাই। ওদের নিয়ে তো আমাকে একটু কিছু করে খাওয়াতে হবে, একটু ওদের সাথে একটু গল্প করতে হবে, এটাই স্বাভাবিক। তো এখন এই যে আমি মুরগিটা দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাটা, আর এটা একটু ঝাল বেশি দিয়ে রান্না করব। তো এদিকে এই যে আমার ভাইয়ের বউ এখানে হাসাহাসি করতেছে, ওরা গল্প করতেছে, আর সাথে এই যে রাজ চলে আসছে। রাজ তো ওর মামিদের পাইলে আর কিছু লাগে না, ছোট মামি বড় মামি সারাক্ষণ ওদের কথাই বলতে থাকে। তো এখন এই যে ওদের সাথে দুষ্টামি করতেছে আর গাড়ি চালাচ্ছে। তো আমার ভাইরা যখন আমার বাসায় আসে তখন রাজ খুব খুশি হয়ে যায়। আর এখানে আমি বেগুন পুড়িয়েছি ভর্তা বানানোর জন্য। বেগুন ভর্তাটা আমরা সবাই খুব পছন্দ করি। আর এদিকে মুরগিটা বেশ মোটামুটি কষানো হয়ে গেছে, কালারটা অনেক জোস এসেছে দেখছেন। আর বেগুন ভর্তাটাও বানিয়ে নিয়েছি, টেবিলে খাবার রেডি করেছি, কারণ ওরা অনেক দূরে যাবে তো এর জন্য ওরা তাড়াতাড়ি করে খেয়ে চলে যাবে। তো এই যে আমি খাবার রেডি করতেছি, ওরা রেডি হয়ে অলরেডি ডাইনিংয়ে চলে এসেছে। তো এখন রান্না যে মুরগি রান্না করেছি, এখন এটা দেখে রাজ আর লোভ সামলাতে পারতেছি না, আজকে সে নিজেই ভাত খাবে। বলে আমি আজকে নিজেই ভাত খাবো। আর আমার ভাই সে তো রাত্রেবেলায় ভাত খায় না, সে সবজি খাচ্ছে, দুপুরের যে সবজি ছিল সে সবজি খাচ্ছে, আর এর সাথে যাবতীয় যা রান্না করেছি সেগুলো একটু একটু করে নিয়ে খাচ্ছে। তো এই যে রাজের খাওয়াটা দেখুন, রাজ আজকে কিন্তু খুব মনোযোগ দিয়ে খাচ্ছে। আর মুরগিটা যেহেতু একটু ঝাল ঝাল হয়েছে, ও খুব ঝাল লাগছে ওর। তো এখন ওরা বের হয়ে চলে যাবে, কারণ অনেক দূরে যাবে, ওরা থাকে বসুন্ধরায়। তো বের হয়ে যাচ্ছে, অনেক খারাপ লাগতেছে, কারণ ভাই তো যখন আসে তখন খুব ভালো লাগে, আর যখন চলে যায় তখন অনেক কষ্ট লাগে। তো যদিও সপ্তাহে দুই একবার আসে, আসা যাওয়া হয় বা কথা হয়, তারপর যাওয়ার সময় অনেক খারাপ লাগে। তো ওদেরকে বলতেছি তোমরা ভালোভাবে যাও আর গিয়ে আমাদেরকে জানায়ও। তো ভাই চলে গেল, আর আমি কালকে সকালের জন্য একটু সবজি প্রিপেয়ার করতেছিলাম। তো দেখুন আমি যে সবজিটা কেটে রাখলাম সিম, এটাকে রাজ নিয়ে কি পণ্ডিতি করতেছে। ও যে এত পণ্ডিতি করে মাঝে মাঝে, আসলে <laughs> কিছু বলার নাই। এটারে ও এখন কাটতেছে, বিচিগুলো বের করতেছে। ও বলে কি যে এটা নাকি ওর করতে ভালো লাগে। দেখুন ওর অবস্থাটা।
তো এই সিমের বিচিগুলো বের করে করে ও সবসময় খেলে। তো আমি ওর সাথে অনেক রাগ করি মাঝে মাঝে, বলে কি যে না মা, এটা আমার ভালো লাগে করতে, এটা আমি পছন্দ করি, এই মানে ওর বাহানা লেগেই থাকে সবসময়। এখন সে ছাড়বে না, সে সিমের বিচি ছড়াতেই থাকবে, যতক্ষণ ওর মনে যাবে ঠিক ততক্ষণ ও এইটা করতেই থাকবে। এর মধ্যে অনেক কথা, মামুনিদের কালকে এক্সাম আছে, ওরা তো সারাদিন অনেক পড়াশোনা করেছে, টিচার আসলো, অনেক টায়ার্ড, তো কলিং দিয়েছে আর রাজ দৌড়াই গেল। হ্যাঁ, ওর বাবা চলে আসছে, এই যে ওর বাবা নিয়ে আসছে, ঘরে ছোট ছোট চায়না তেলা পোকা হয়েছে, ওটার জন্য একটু মেডিসিন নিয়ে এসেছে, আর কিছু সবজি, আর সকালে ব্রেকফাস্টের জন্য ব্রেড নিয়ে এসেছে আর কেক নিয়ে এসেছে। কালকে আমার মামুনি দুজনেরই পরীক্ষা আছে, সকালে হচ্ছে যাবে ছোটোটা আর হচ্ছে দুইটার পরে যাবে বড়টা। সবাই ওদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন, ওরা যাতে ভালো মতো পরীক্ষা দিতে পারে। আর এদিকে রাজের দুষ্টামি তো চলতেই আছে। তো এখন ওর বাবা যে একটা ফল নিয়ে এসেছে, এটা আমরা আতা ফল নামে চিনি। এই ফলটা দেখে তো রাজ খুবই এক্সাইটেড যেটা কি নিয়ে এসেছে, এটা এখন খেতে হবে নাকি এটা রান্না করতে হবে। একবার বলে মা এটা কাটু কেটে রান্না করে দাও, আবার বলে না মা দাও এটা আমাকে ছুড়াই দাও। মানে ও যা করতেছে এই আতা ফলটাকে নিয়ে, এই যে এখন বলছে গাইস তোমরা খাও। তো আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য প্রার্থনা দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, thank you.